অতীতের ধারাকে ছাপিয়ে ভবিষ্যতের পথে এগিয়ে যাচ্ছে একমাত্র দেশের মতো আধুনিক ও প্রগতিশীল রাষ্ট্র সংযুক্ত আরব আমিরাত। এই আরব দেশটি বিশ্বে প্রথমবারের মতো সরাসরি আইন প্রণয়নের প্রক্রিয়ায় কৃত্রিম বুদ্ধিমত্তাকে সম্পৃক্ত করার ঘোষণা দিয়েছে, যা দেশের শাসন প্রক্রিয়ায় এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। এই উদ্যোগকে দেশটির সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী ও প্রগতিশীল পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, যেখানে নতুন আইন তৈরি এবং পুরনো আইন পর্যালোচনা ও সংশোধনে এআইকে ব্যবহার করা হবে। ইতিমধ্যে এই খাতে কোটি কোটি ডলার বিনিয়োগ করেছে দেশটির সরকার। রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো একে এআই চালিত আইন প্রণয়ন নাম দিয়ে পরিচিত করেছে। দুবাইয়ের শাসক ও দেশটির vice president Sheikh Mohammed bin Rashid Al Maktoum বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত এই নতুন আইন প্রণয়ন প্রক্রিয়া আমাদের দ্রুত, নির্ভুল ও কার্যকরভাবে আইন তৈরি করতে সহায়তা করবে। সম্প্রতি মন্ত্রিসভা রেগুলেটরি ইন্টেলিজেন্স অফিস নামে একটি বিশেষ সংস্থার অনুমোদন দিয়েছে, যারা এআই ভিত্তিক আইন প্রণয়নের এই উদ্যোগের তদারকি করবে। শেখ মোহাম্মদ আশা প্রকাশ করেছেন, এআই ব্যবহারের মাধ্যমে আমাদের আইন প্রণয়ন প্রক্রিয়া ৭০% পর্যন্ত দ্রুততর হবে। এভাবেই প্রযুক্তির সঙ্গে শাসন প্রক্রিয়ার সমন্বয়, যেখানে ভবিষ্যতের স্বপ্ন বাস্তবের মাটিতে পা রাখছে, সংযুক্ত আরব আমিরাতের এই মহাকাব্যিক পদক্ষেপ সত্যি এক অনন্য দৃষ্টান্ত। AB news desk report.